খাজা গরিবে নওয়াজ হুজুর আবার চলে আসলেন। ও আল্লাহর বান্দারা, যারা বলেন খাজা গরিবে নওয়াজের মাজারটা ভেঙে দিতে হবে, চলে যাও ওই সেই পাহাড়ের ধারে চলে যাও। আল্লাহ পাক খাজা হুজুরকে কি ইজ্জত দিয়েছিলেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আবার একে একে মুসলমান হতে লাগলেন। পৃথ্বীরাজ মনে করলো, না না, এই বড় ফকিরকে যদি মেরে দিতে পারে আর ইসলামের দাওয়াত দেওয়া কেউ থাকবে না। ও আল্লাহর বান্দারা, একা করে 90 লক্ষ হিন্দু সকলে আল্লাহর ওলি হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পাহাড়ের ধারে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। পৃথ্বীরাজ উপর থেকে পাথরটা গড়িয়ে দিলেন, খাজা হুজুর মারা যাবে, খাজা হুজুর ইন্তেকাল হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি সালামটা ফিরিয়ে দেখেন পাথরটা গড়াতে গড়াতে আসছেন। আল্লাহর ওলি শাহাদাত আঙুলটা লাগিয়ে দিলেন। আল্লাহ পাক ওই পাহাড়ের গায়ে ওই পাথরটা লাগিয়ে দিলেন।
একটু জোরে হবে না? ও মোদি, তোর বাপের নিয়ে যাও, খেলা হবে, যাও।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ আমাদের বাঁচাবে, আল্লাহ আমাদের সাহায্য করবে। আল্লাহ পাক বললেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের সাহায্য করা আমার জন্য জরুরি হবে, তবে শর্ত হলো আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসতে হবে।
কি বুঝলে? কাকে ভালোবাসতে হবে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসতে।
আমার রাসূলুল্লাহর আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুরের নামটা উঠলেন।
কার নাম? আব্দুল্লাহ হুজুরের নাম।
কাবার মোতাল্লি বলে দিলেন, ও বাবা আব্দুল্লাহ, ও বাবা আব্দুল্লাহ, চলো বাবা, আমি তোমাকে কোরবানি করে দেব বাবা। আল্লাহ নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুর দাঁড়িয়ে গেলেন। আব্বা জান, আমার কোনো কষ্ট না, আমার কোনো দুঃখ না, আপনি আমায় নিয়ে চলেন, আমার কোনো ব্যথা না। আল্লাহ নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুরের হাতটা ধরে নিয়ে যাচ্ছেন। কাবার মানুষেরা জিজ্ঞাসা করেছিলেন, এই কাবার মোতাল্লি, আব্দুল্লাহকে নিয়ে কোথাও যাও বলো না, আমি আব্দুল্লাহকে নিয়ে আমি কোরবানি করে দেব। মক্কার মানুষেরা বলেছিল, না না, আমরা আব্দুল্লাহকে কোরবানি হতে দেব না, চলো না, আমরা পণ্ডিতের কাছে চলে যাই, উনি যে কথা বলবেন আমরা সেই কথা মানতে রাজি। ও আল্লাহর বান্দারা, ওই পণ্ডিত মশাই বলেছিলেন, ও আল্লাহর বান্দা, একদিকে আব্দুল্লাহর নামটা রেখে দেবে, অপর দিকে একটা একটা উট কোরবানি করে দেবে। যতক্ষণ আব্দুল্লাহর নাম বেঁচে না উঠবে ততক্ষণ উট কোরবানি চালিয়ে যাবে। আল্লাহর বান্দারা, একটা না দুটো না 10টা না 20টা না, 100 উট কোরবানি হওয়ার পরে আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ হুজুরের নামটা ভেসে উঠলেন। জোরে হবে না?
আর কুরবানি করতে হলো না। এই জন্য আল্লাহ রসুল বলতেন, আমি হলাম দুই জবিহুল্লাহর সন্তান। এক নম্বর আমার আব্বা আব্দুল্লাহ, দ্বিতীয় নম্বর হযরত নবী ইসমাইল জবিহুল্লাহ। একবার জোরে হবে না?
আল্লাহর বান্দারা, চলো একটু ইয়াসিব থেকে ঘুরে আসি। ওই ইয়াসিবে মাটিতে বাস করতে যার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি।
এই আব্দুল ওয়াহাব জোহরির আল্লাহ কোনো সন্তান দেন। আব্দুল ওয়াহাব জোহরি দোয়া করছে, আল্লাহ আপনি যদি আমাকে একটা সন্তান দিতেন, আল্লাহ আমি একটাবার হজ করে আসতাম, আল্লাহ আমার দোয়াটা কি কবুল হবে না?
আব্দুল ওয়াহাব জোহরির আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। ও আল্লাহ বান্দারা, হযরত আব্দুল ওয়াহাব জোহরির বিবির নাম হলো বারিয়া। এই বারিয়া গর্ভবতী হলেন, সন্তান ভূমিষ্ঠ হলো। আব্দুল ওয়াহাব জোহরি জিজ্ঞাসা করলেন, ও আমার বিবি বারিয়া, আল্লাহ পাক আমাদের কি সন্তান দিয়েছেন? হুজুর, আল্লাহ আমাদের কন্যা সন্তান দিয়েছেন। জোরে হবে না? একটু মহব্বতে হবে না? ও আল্লাহর বান্দারা, হযরত আব্দুল ওয়াহাব জোহরি বিবি বারিয়াকে বললেন, ও আমার বিবি বারিয়া, আল্লাহ পাক আমাদের কি সন্তান দিয়েছেন? হুজুর, আল্লাহ আমাদের কন্যা সন্তান দিয়েছেন। আল্লাহর বান্দারা, আম্মা জান আমেনা আস্তে আস্তে বড় হলেন, সেনা হয়ে গেলেন। আম্মা জান আমেনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বান্ধবীদের সাথে হেঁটে যাচ্ছেন, রাস্তায় একটা সোনার টাকা পেলেন। আম্মা জান আমেনার কাছে ওই সোনার টাকাটা উঠিয়ে দিলেন, ওগো আমার বোন, ওগো আমার বোন, এই সোনার টাকাটা আমানত রেখে দাও। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আমেনা ওই সোনার টাকাটা নিয়ে রাস্তা দিয়ে বাড়িতে হেঁটে হেঁটে যাচ্ছেন। একজন বৃদ্ধা মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে গেলেন। ও মা আমেনা, একটু দাঁড়িয়ে যাও মা, আজকে দুটো দিন কিছু খাওয়া হয় না মা, আমাকে একটু খেতে দেবে মা। আম্মা জান আমেনা ওই বৃদ্ধা মানুষটাকে বাড়িতে নিয়ে গেলেন, সুন্দর করে খেতে দিলেন। ওই মানুষটা বিদায় নেওয়ার সময় বলেছিলেন, ওগো মা আমেনা, আমাকে কিছু দেবে মা? আম্মা জান আমেনা ওই সোনা টাকাটা উঠিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা বলেছিলেন, ও মা আমেনা, এই সোনা টাকাটা কোথায় পেয়েছো মা? ওগো মা আমেনা, এই সোনার টাকাটা তো আমার টাকা মা, রাস্তায় হারিয়ে গিয়েছিল মা। আম্মা জান আমেনা বললেন, আমার বান্ধবেরা এই সোনার টাকাটা আমার কাছে উঠিয়ে দিয়েছেন। ওই বৃদ্ধা মানুষটা বললেন, ও মা আমেনা, আমি তোমার জন্য কি দোয়া করব? আল্লাহ পাক তোমার নসিবে যেন শ্রেষ্ঠ স্বামী জুটিয়ে দেয়। জোরে হবে না?
আল্লাহ তোমার নসিবে যেন শ্রেষ্ঠ স্বামী জুটিয়ে দেয়। আম্মা জান আমিনা আস্তে আস্তে বড় হলেন, শায়না হয়ে গেলেন। আব্দুল ওয়াহাব জহরির মনে পড়ে গেল, আল্লাহ আমায় তো হজ করতে হবে। আব্দুল ওয়াহাব জহরি হজ পাকে চলে গেলেন। হজের সমস্ত কাজ মিটিয়ে কাবা চাতোয়ালে বসে আছেন। আল্লাহ রসুলের দাদা যান হযরত আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা হয়ে গেল। সালাম মোসাফা হলো। জিজ্ঞাসা করলো, আপনার বাড়ি কোথায়? তো বললো, আমার বাড়ি ছিল মক্কায়, আমি এখন থাকি ইয়াসরিবের মাটিতে, আমার নাম হলো আব্দুল ওয়াহাব জহরি। তা আপনার নাম? তো বললো, আমার নাম হলো আব্দুল মুত্তালিব, আমি হলাম এই কাবার মোতাল্লি। দুজনে কথাবার্তা বলতে বলতে বললেন, আল্লাহ আমাকে একটা পুত্র, আল্লাহ আমাকে একটা কন্যার সন্তান দিয়েছেন, যার নাম হলো আমিনা। আব্দুল ওয়াহাব জহরি কথা শুনে আব্দুল মোত্তালেব বললেন, আল্লাহ আমাকে 10টা সন্তান দিয়েছেন, আমার শেষ সন্তানের নাম হলো আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহকে বিয়ে দেব, তবে ভালো পাত্রী খুঁজে পায় না। আব্দুল ওয়াহাব জহরি বলেন, ভাইজান, আল্লাহ আমারও তো একটা কন্যার সন্তান দিয়েছেন, আমরা তো উভয় জায়গার মানুষ, আপনি যদি মনে করেন আমার আমেনার সাথে আব্দুল্লাহর বিয়ে হয়ে যাক, একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না? আমরা কারা? আমরা এখন বাবা গরিবের মেয়ে আর বিয়ে করতে দেই নে, একটু বড় লোকের মেয়ে দিলে ভালো হয় নাকি? হ্যাঁ, ও ছেঁড়া প্যান পরে দুঃখ নেই বাপ, ছেঁড়া প্যান পরে তাতে দুঃখ নেই, টাকা থাকলেই হয়ে যাবে। এসো না, সাউন্ড কমাচ্ছ না?
আমার ভাইয়েরা, আমার যুবকেরা, তাহলে আল্লাহর আমার নবীকে কত ইজ্জত দিয়েছেন। আম্মা জান আমিনা বড় হয়ে গেলেন, আব্দুল ওয়াহাব জোহরি ফিরে আসলেন। আব্দুল ওয়াহাব জোহরি, এ শোনা, একটু একটু এ করে দাও, একটু না সাউন্ড একটু মিষ্টি করে দাও। হ্যাঁ,
একবার মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আজকে আমরা গরিবের মেয়ে বিয়ে করতে চাই না। আল্লাহ নবী সাহাবা হযরতে ওমর ফারুক হুজুর আমার যখন মদিনার খলিফা হয়েছিলেন, হুজুর আমার সারা রাত ধরে ঘুমাতেন না, হুজুর আমার সারা রাত ধরে ঘুমাতেন না। হুজুর রাস্তা দিয়ে বেরিয়ে পড়লেন, দেখতে পাওয়া যায় গভীর রাত রাত ঘরের ভিতরে মার মেয়েতে ঝামেলা করছেন।
মা আর মেয়ে ঝামেলা করছে। হযরত ওমর ফারুক একটু আগিয়ে গেলেন। মেয়েটা বলছেন, মা বলছেন, মেয়ে আজকে তো দুধ কম হয়ে গেছে, বাজারে গিয়ে আমি ঠিক দাম পাবো না, তুমি একটা কাজ করো, ওই দুধেতে 1 লিটার পানি মিশিয়ে দাও, আমি বাজারে ঠিক দাম পেয়ে যাব।
মেয়েটা বলেছিলেন, আমার যা, আমি দুধে পানি মেশাতে পারবো না, খলিফা ওমর যদি শুনতে পায়, খলিফা ওমর আমাদের টুকরা টুকরা করে দেবে। মা তখন বলেছিলেন, ওগো আমার মেয়ে, খলিফা ওমর দেখতে পাবে না, খলিফা ওমর শুনতে পাবে না। ওই মেয়েটা তখন বলেছিলেন, ও আমার আম্মা জান, খলিফা ওমর দেখতে পাবে না, খলিফা ওমর শুনতে পাবে না, তবে খলিফা ওমরের আল্লাহ তো দেখতে পাবে।
কার ভয় করেছেন? আল্লাহর ভয়।
ও আল্লাহর বান্দারা, আজ আমরা কারা একটু বিবেককে জিজ্ঞাসা করো, আমরা আল্লাহর ভয় করে চলি নাকি? আজকে যদি আমরা আল্লাহর ভয় করে চলতাম, আল্লাহ আমাদের উপরে গজব দিতে পারতেন না। ও আল্লাহর বান্দারা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার রাত্রে চলে গেলেন। হুজুর সারা রাত ধরে ঘুমাতে পারলেন না। সকাল হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল। হযরত ওমর ফারুক মন্ত্রী দ্বয়কে ডেকে বললেন, যাও মদিনার ওই গোয়ালিনী বিবির বাড়িতে চলে যাও, গিয়ে বলবেন আজকে আসরের নামাজের পরে হযরত ওমর ফারুক তোমার মেয়েটাকে পর্দা হালাতে মসজিদ নববীতে নিয়ে যেতে বলেছে।
মন্ত্রী মশাই ফজরের নামাজের পরে চলে গেলেন। মদিনার রমণীকে বললেন, হযরত ওমর ফারুক আপনাদের ডেকেছেন, মার মেয়েকে। দুজনে কান্না শুরু করেছে। কেন? ওমর হুজুরের বিচার তো কতল।
আল্লাহর বান্দারা মা কাঁদে, মেয়েও কাঁদে। হযরত ওমর ফারুক হুজুর আমার মসজিদ আসরের নামাজ পড়ালেন, সালাম ফিরালেন, হুজুর আমার দোয়া করলেন। বাইরে বার হয়ে দেখেন, বাইরে বার হয়ে দেখেন মদিনার এই রমণী মেয়েটার পাশে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। হযরত ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, ও মদিনার রমণী, কেন কাঁদো মা বলো না, কাঁদছো কেন? মদিনার রমণী বললেন, হুজুর বেয়াদবি মাফ করে দেন, হুজুর বেয়াদবি ক্ষমা করে দেন। হযরত ওমর ফারুক বললেন, ও মদিনার রমণী, আমি তোমাকে এই কারণে ডেকেছি, আপনার মেয়ের সাথে আমি ওমর আমার সন্তান আব্দুল্লাহকে বিয়ে দিতে চাই।
একবার হবে না? মন খুলে হবে না? এ কি করে হুজুর, আপনি একজন মদিনার খলিফা, আপনার অনেক টাকা লোক লস্কর আছে। হুজুর আমি তো গরিব মানুষ, সারাদিন দুধ বিক্রয় করে সংসার চালাই, আমার মেয়ের সঙ্গে বিয়ে হতে পারে না।
হযরত ওমর ফারুক বলেছিলেন, ও মদিনার রমণী, আমাকে বড় লোক বলবে না, আমাকে খলিফা বলবে না, আমি ওমর, আমি যে আমার সন্তান আব্দুল্লাহ বিয়ে করতে যাবে, এতটুকু দেন মোহর না পয়সা আমি ওমর আমার কাছে নাই।
কি বুঝলে? তিনি মদিনার খলিফা, তিনি বলছে আমার কাছে টাকা নেই। আর বাবা একটু ভোটে জিতলেই বাবা সব হয়ে যাচ্ছে বলো। শুধু বলছে আল্লাহ আমফান আর একবার দিলেই ভালো হইতো। মরবে না, কবরে যাবে না। ও বাবা নামাজ পড়ো জান্নাত হবে না বলো বাপ। এখন চাচা খুব নামাজ পড়ে, নামাজ পড়িয়ে চাচার কপালে কালো দাগ হয়ে গেছে। অথচ দেখতে পাওয়া যায় ওই চাচা এই সরকারি ঘর নেওয়ার জন্য ওই দোতলা ঘরের পাশে রান্নাঘর আছে না, ওই ঘরে চিতি ঘুমাচ্ছে বলো। আছে না? না, হ্যাঁ নেই।
চিটিংবাজি কার সাথে হচ্ছে বাবু? হ্যাঁ, আল্লাহর সাথে। আর এই যদি দাঁড়িয়ে তকবির দিয়ে কাজ হয়ে বলে মনে হচ্ছে না।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও মদিনা রমণী, আমাকে খলিফা বলবেন না। হযরত ওমর ফারুক এতটা গরিব ছিলেন, হযরত ওমর ফারুক হুজুর আমার বাইতুল মুকাদ্দাস ফান্ডে থেকে 2 টাকা করে নজরানা দেওয়া হতো। হুজুরের বিবি গর্ভবতী হলেন, হুজুরকে ডেকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, আমি একটু মিষ্টি খেতে চাই।
হুজুর আমাকে একটু মিষ্টি এনে দেবেন, আমার খুব লোভ হয়েছে।
হযরত ওমর ফারুক বলেছিলেন, ওগো আমার বিবি, বাইতুল মুকাদ্দাসে ফান্ডে থেকে আমাকে 2 টাকা করে দেওয়া হয়, এই 2 টাকা আমার সংসার চালানোর পিছনে খরচ হয়ে যায়, আমি তোমাকে কেমন করে মিষ্টি খাওয়াবো? হযরত ওমর ফারুকের বিবি বলেছিলেন, হুজুর এই 2 টাকা করে আমার কাছে দিয়ে দেবেন, আমি সংসার চালাবো। ও আল্লাহর বান্দারা, হযরত ওমর ফারুকের বিবি এই 2 টাকা নিয়ে সংসার চালায়, 1 টাকা বাড়ানা খরচা করে, 25টা পয়সা রেখে দেয়।
1 টাকা বাড়ানা খরচা হয়, 25 পয়সা রেখে দিয়েছে, অনেকটা হয়ে গেছে। হুজুরকে ডেকে গেল, হুজুর এগুলো একটু নিয়ে যান, মদিনা বাজার থেকে একটু মিষ্টি কিনে নিয়ে আসেন। হযরত ওমর ফারুক টাকাগুলো হাতে নিয়ে বললেন, বিবি এই টাকাগুলো কোথায় পেয়েছো? হুজুর আপনি আমার কাছে 2 টাকা করে দিতেন, আমি সংসার চালাতাম 1 টাকা বাড়ানা করে, হুজুর 25টা পয়সা করে বেশি থাকতো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে কতটা ভয় করেছিল। হুজুর বললেন, বিবি রে, ওগো আমার বিবি, এই 25টা পয়সা আমি রাজ দরবারে কোষায় থেকে বেশি নিয়ে ফেলতাম না, না, আমি ওমর আজ এই টাকাগুলো ফিরিয়ে দিয়ে বলবো, আজ থেকে আমাকে 1 টাকা বাড়ানা করে দেবে। জোরে হবে না?
আল্লাহ কত ভয় করেছে।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, নামাজ পড়লে জান্নাত হবে না, রোজা করলেও জান্নাত মিলবে না। আল্লাহ আল্লাহ রসুলকে যদি ভালোবাসে, আল্লাহ আমাদের জান্নাত মিলিয়ে দেবে। জোরে হবে না?
এখন যদি আমি নামাজ না পড়ি আল্লাহর ভালোবাসা হবে? হ্যাঁ, যদি রসুলুল্লাহ
যে রাস্তায় যেতে বলেছেন, আল্লাহ নবী বললেন তোমরা গান শোনো না, জেনা ব্যভিচারী করো না, পরের মাল আত্মসাৎ করো না, জ্যান্ত জ্যান্ত মেয়ে কবর দিও না। আল্লাহর বান্দারা, সেই অন্যায় যদি আমাদের ভিতরে থাকে, নবীর সঙ্গে কি দেখা হবে?
হ্যাঁ, হবে না। কি করতে হবে? আল্লাহ রসুল যে রাস্তায় যেতে বলেছেন আমাদের সেই রাস্তায় যেতে হবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দারা, ওয়াজ আমার যেখানে রেখেছিলাম সেখান থেকে ধরব। চলুন আমার নবী কেমন করে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার বড় হলেন, শায়না হলেন, আল্লাহ নবী নবুয়ত প্রাপ্ত হলেন। আল্লাহ নবী কাবার ময়দানে দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিতে লাগলেন।
নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন। আবু জাহাল বড় একটা পাথর নিয়ে আল্লাহ রসুলের কপালটা ফাটিয়ে দিয়েছেন। নবী কপালটা ফাটিয়ে দিয়েছেন। আল্লাহ নবী কাবার ময়দানে পড়ে গেলেন। আল্লাহ নবীর রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। ওই কাবার রাস্তা দিয়ে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু দাসীটা হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হুজুর তখন ইসলাম কবুল করেননি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু। তা দাসীটা দেখে বাড়ি চলে গেছে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার পশু শিকার করে বাড়ি এসেছেন। হুজুর খেতে বসেছেন। দাসীটা মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। হুজুর জিজ্ঞাসা করেন, কাঁদছো কেন? তা বললো, আমি কাঁদছি আপনাদের সেই গরিব ভাইপো মোহাম্মদকে আবু জাহাল কপালটা ফাটিয়ে দিয়েছেন, কাবার ময়দানে বেহুশ হয়ে পড়ে আছেন, রক্তগুলো গড়িয়ে যায়, আর আপনি খেতে বসেছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু খাবার থালাটা সরিয়ে দিয়ে ছুটে ছুটে কাবার ময়দানে চলে গেলেন। আল্লাহ রসুলকে পেলেন না। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখেন আবু জাহাল বসে। আয় আবু জাহাল, তুমি আমার ভাতিজাকে কেন মেরেছো? আমার ভাতিজার আব্বা নাই, আমার ভাতিজার মা নাই, তুমি আমার ভাতিজাকে মারতে পারলে?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও আল্লাহর মাহবুব বান্দারা, আল্লাহ নবী চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার ছুটে ছুটে মক্কার মাটিতে চলে গেলেন। আবু জাহালকে বেধড়ক মারলেন। আবু জাহালকে কাবার ময়দানে বেহুশ করে দিয়ে আল্লাহ নবী খোঁজে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী পাহাড়ের উপরে বসে বসে কাঁদে, আল্লাহ আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আমার মা যদি বেঁচে থাকতো, আমি মোহাম্মদ আমার খোঁজ নেওয়ার মানুষ হয়ে যেত। আল্লাহ, আজ আমার খোঁজ নেওয়ার মানুষ কেউ হলো না। ও আল্লাহর বান্দারা, হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে চলে গেলেন। ও বাবা মোহাম্মদ, কেঁদো না বাবা, কষ্ট নিও না বাবা, যে আবু জাহাল তোমার মাথাটা ফাটিয়ে দিয়েছেন, আমি সেই আবু জাহালকে আমি কাবার ময়দানে আমি বেহুশ করে দিয়েছি বাবা। এতে কি তুমি খুশি না বাবা? এতে কি তুমি আনন্দিত না? আল্লাহ নবী কেঁদে ফেললেন, চাচা যান, চাচা যান, আপনি আবু জাহালকে মেরেছেন, আমি নবী এতে খুশি না। ও বাবা ছেলে, কি করতে হবে বলো না? আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, একটা বার যদি আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে নিতেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরো খুশি হয়ে যেতাম।
চাচা যান, বাবা ভাই বক্সে একটু জোর দাও, একটু জোর দাও, একটু তো আমার কানে লাগছে, একটু জোর দাও। চাচা যান, আমার হাতে হাত দিয়ে একটা বার ইমানের কলেমা পড়ে নাও, আমি মোহাম্মদুর রসুলুল্লাহ তার থেকে বেশি খুশি হয়ে যেতাম। যদি হবে না? ইসলাম প্রচার করে লাঠি লাগেনি, কাউকে জোর করে বলাতে হয়নি। আল্লাহ রসুলের আদর্শ দেখে বেঈমান বেদিনেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে হবে না? আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তা নবী রাস্তা দিয়ে যেতে দেখলেন একটা বৃদ্ধা বুড়িমা বসে বসে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছ? বাবা ছেলে, কে তুমি বাবা? তুমি আমাকে মা বলে ডাকলে? আল্লাহ রসুল বললেন, মা দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, আপনাকে মা বলে ডাকার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছেন। জোরে হবে না? আল্লাহ রসুল বললেন, মা এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছো? বাবা ছেলে, দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমি রাস্তার ধারে বসে বসে কাঁদছি, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ রসুল বললেন, মা আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই আপনি কি আমার সাথে যাবেন? আল্লাহ রসুলের বৃদ্ধা মানুষটার হাতটা ধরে বাড়ি নিয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাকলেন, বিবি আয়েশা, আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার যেন আমার মাকে কষ্ট দিও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড়টা পরিয়ে দিলেন। আল্লাহ নবীর ঘরের সামনে বসে বসে বলছেন, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। কি বুঝলে?
তাহলে যাকে রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যা।
যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ বান্দারা, আমার আয়েশা সিদ্দিকা রেগে গেলেন, নবী কাকে নিয়ে এসেছেন, যাকে খেতে দিলাম পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কি না মোহাম্মদ ধ্বংস হয়ে যান, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যান, আমি আয়েশা আজ থেকে খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। আল্লাহ নবী কলেমার দাওয়াত দিয়ে বাড়ি ফিরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন, যাকে খেতে দিলাম পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিনা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমার মাকে কষ্ট দিও না, আমার মাকে দুঃখ দিও না, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে, যে মোহাম্মদের কথা আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা বলেছিল, আমি রহমাতাল লিল আলামিন, আমার মা আমাকে চেনে না।
একটু জোরে হবে না? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বললেন, মা তোমার বাড়ি কোথায়? আল্লাহ নবী খোঁজ নিয়ে ইহুদি বুড়িমার বাড়ি চলে গেলেন। ইহুদি বুড়িমার চারটে ছেলে আল্লাহ রসুলকে দেখে দাঁড়িয়ে গেলে, হুজুর আপনি আমাদের বাড়ি এসেছেন, আপনাকে আর ফিরিয়ে দেব না, একটা বার ইমানে কলেমা পড়িয়ে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না? আল্লাহ নবী বলে, বাবা ছেলে তোমার মা কোথায় বাবা? ইয়া রাসূলুল্লাহ, আজকে দুটো দিন হয়ে গেল আমার আম্মাজান বাড়ি ছেড়ে চলে গেছেন, হুজুর কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ রসুল বলেন, বাবা ছেলে তোমার আম্মাজানকে আমি রসুলুল্লাহ আমার বাড়িতে জায়গা দিয়েছি। একবার জোরে হবে না? চলো বাবা। আল্লাহ নবী ইহুদি বুড়িমার চারটে ছেলেকে নিয়ে বাড়িতে গেলেন। আম্মাজান আমি তোমার সন্তানদের এনে দিয়েছি মা, বাড়ি চলে যাও। ইহুদি বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে আনন্দ পেলেন, মনে মনে খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলে, বাবারা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়িমা চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? যিনি অন্য কেউ না, যিনি তোমার রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন, যিনি তোমার খেতে দিলেন পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যেমনি বলেছেন, ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীকে ধরে ফেললেন, বাবা ছেলে আমি তোমাকে চিনতে পারিনি বাবা, আমাকে একটা বার ইমানের কলেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। জোরে হবে না?
ওই নবীকে যারা ভালোবেসেছেন, আল্লাহকে যারা মহব্বত করেছেন, আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। একবার জোরে হবে না বাবা? আমরা দাদা পীরকে ভালোবাসি তো আমরা। দাদা হুজুর কবরের জিন্দা না মৃত্যু?